ফিফটি মিক্স প্রাইজের আছে, মোটামুটি মার্কেট price থেকে ভালো প্রাইসে দিতে পারবে।
ওয়ান ফিফটি, হ্যাঁ, so almost one fifty two hundred এইরকম প্রাইসের মধ্যে অনেক লাক্সারি কিছু জুয়েলারি পাওয়া যাচ্ছে। এখানে দেখছি কিছু ইন্ডিয়ান জুয়েলারি আছে, জয়পুরি।
জয়পুরের
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর ভিতরে এগুলো হচ্ছে two hundred, two fifty, two fifty, two ninety, চার সাইজ আছে, প্রাইস চার রকম।
ওয়াও, প্রাইসও চার রকম এবং জুয়েলারি আইটেম থাকছে। আমরা দেখছি এখন কি কি jewellery Jarifa exclusive fashion and jewellery স্টলে আমরা এখন ভিজিট করব আর সেখানে দেখব কি কি জুয়েলারি আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা?
ভাইয়াদের এটা কি ফেসবুক পেজ?
জি, আমাদের ফেসবুক পেজ, আমরা মেলাটা কন্টিনিউ করি।
সব জায়গাতেই কন্টিনিউ করা হয়। কি কি পাচ্ছি ভাইয়া আমরা স্পেশাল এখানে?
স্পেশাল সব কিছু ফিঙ্গারিং, ইয়ারিং, নেকলেসের জন্য এসএসের এগুলো
এগুলা মনে হচ্ছে যে এসএস এর এবং বেশ সুন্দর, ইউনিক।
স্টেনলেস স্টিলের অনেক সুন্দর সুন্দর ইয়ারিং এর সেট আছে, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, টপ আছে, ফিঙ্গারিং অনেক সুন্দর ব্রেসলেট সেট আছে।
আচ্ছা আচ্ছা, এই সব কিছুই কি ডিসকাউন্ট প্রাইসে?
প্রত্যেকটা প্রোডাক্টই মার্কেট প্রাইস থেকে এবং রানিং প্রাইস থেকে কিছুটা কম আছে।
ওকে, এই ইয়াররিং গুলোর প্রাইস কেমন?
টু হান্ড্রেড করে এগুলো,
Two hundred after discount,
after discount two hundred. Regular price three twenty, three hundred, after discount two hundred করে।
two hundred করে,
এগুলো রেগুলার প্রাইস হচ্ছে ফোর ফিফটি, ফোর এইটি করে, আফটার ডিসকাউন্ট টু নাইনটি করে। এগুলো ওয়ান ফিফটি মিক্স প্রাইসের আছে, মোটামুটি মার্কেট price থেকে ভালো প্রাইসে দিতে পারবে।
ওয়ান ফিফটি, হ্যাঁ, so almost one fifty two hundred এইরকম প্রাইসের মধ্যে অনেক লাক্সারি কিছু জুয়েলারি পাওয়া যাচ্ছে। এখানে দেখছি কিছু ইন্ডিয়ান জুয়েলারি আছে, জয়পুরি।
জয়পুরের
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর ভিতরে এগুলো হচ্ছে two hundred, two fifty, two fifty, two ninety, চার সাইজ আছে, প্রাইস চার রকম।
ওয়াও, প্রাইসও চার রকম এবং বেশ সুন্দর, বেশ ইউনিক। এইদিকে দেখি, এইদিকে কিন্তু কিছু আহ চুড়ি দেখতে পাচ্ছি, ব্যাঙ্গেলস। এগুলা কি গোল্ড প্লেটেড?
জি, এগুলো সব গোল্ড প্লেটিং করে। এগুলো
এগুলার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো চারটা সেভেন হান্ড্রেড আছে, চারটা এইট ফিফটি আছে, চারটা সিক্স হান্ড্রেড আছে।
আর বিভিন্ন সাইজের আছে।
সাইজ বিভিন্ন আছে, প্রাইস বিভিন্ন আছে। সাইজের সাথে প্রাইস না, মূলত কোয়ালিটির পরে প্রাইসটা চেঞ্জ আছে।
হুম হুম ওকে। আর মেলার এখানে এসে আমার একদম চোখ আটকে গেছে একটা জায়গায়, সেটা হলো এই চুড়িগুলা। মানে এত সুন্দর টার্কিশ ব্রেসলেট চুড়ি।
এগুলো টার্কিশ ব্রেসলেট চুড়ি বলে এগুলো।
এটা কিন্তু যারা একটু হেলদি তারাও পরতে পারবে, আর যারা আমার মতো স্কিনি তারাও কিন্তু পরতে পারবেন। এগুলা কি জোড়া হিসাবে সেল হচ্ছে?
এগুলো সিঙ্গেল পিস করে, এগুলো সিঙ্গেল পিস ফোর ফিফটি আছে, সিক্স ফিফটি আছে, থার্টিন ফিফটি আছে, মিক্স প্রাইসে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
মিক্সড প্রাইসে। খুবই সুন্দর। সি, মানে যে কোনো একটা কালারের ড্রেসের সাথে খুব সুন্দর মানিয়ে যাবে। Thank you ভাইয়া, আশা করি আপনাদের স্টলটা সবাই ভিজিট করবে, অনেক বিক্রি হবে। Thank you. So আমরা।